আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আয়াতুল কুরসি এটাকে পবিত্র কোরআনের আজিমুশ শান সর্বশ্রেষ্ঠ আয়াত বলা হয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যুর পরে সরাসরি জান্নাত ছাড়া আর তার কোনো কিছু বাকি থাকবে না। তার মাঝে আর জান্নাতের মাঝে শুধু একটাই পার্থক্য, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুর সাথে সাথে সে জান্নাতের মধ্যে চলে যাবে, অর্থাৎ সমস্ত জান্নাতি সুযোগ সুবিধা নাজ নিয়ামত তার উপরে উন্মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আয়াতুল কুরসি রাতে পড়ে হাতে তালি দেওয়া সম্পর্কে, একবার দেওয়া, তিনবার দেওয়া, আয়াতুল কুরসি পড়ে হাতে তালি দিলে যতটুকু তালির আওয়াজ যাবে ততটুকু ঘর বন্ধ থাকবে, হেফাজতে থাকবে, নিরাপদে থাকবে। এই বিষয়টা কতটুকু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত অথবা কতটুকু সত্য মিথ্যা, এই নিয়ে আজকে আমাদের আলোচনা। তো এখানে কথা হচ্ছে যে আয়াতুল কুরসির ব্যাপারে সবচেয়ে যতগুলা অনেকগুলা বর্ণনা এবং রেওয়ায়াত রয়েছে আয়াতুল কুরসির ব্যাপারে, অসংখ্য হাদিস রয়েছে এর ফজিলত সম্পর্কে, এর আমালিয়াত সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসের একটি অংশের মধ্যে রয়েছে যে, যে ব্যক্তি বিছানায় যাওয়ার সময়, অর্থাৎ এটা দ্বারা উদ্দেশ্য রাতে ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন প্রহরী নিযুক্ত করা হবে, যে প্রহরী সারা রাত তার পাহারাদারি করবে, সকাল পর্যন্ত সে আল্লাহ তাআলার জিম্মায় থাকবে এবং এই পাহারাদারের পাহারাদারিতে সে হেফাজতে এবং নিরাপত্তায় থাকবে। তো এরকম আরো অনেক হাদিস বর্ণিত আছে যে শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য, জাদু জিন্নাতের আসর থেকে রক্ষা পাওয়ার জন্য আয়াতুল কুরসির মধ্যে দ্বিতীয় অদ্বিতীয় কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। প্রত্যেকটা কোরআনের আল্লাহ তাআলার কোরআন হিসেবে প্রত্যেকটা কোরআনের আয়াতেরই বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য এবং শান রয়েছে। আয়াতুল কুরসির এই ফজিলতগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকের মধ্যে আমাদের জন্য এগুলি বর্ণনা করে গিয়েছেন বিধায় সাহাবায়ে কেরামের কাছে আমরা এগুলি পেয়েছি। তো এখন আয়াতুল কুরসি পড়ে হাতে ফুঁক দেওয়া, হাতে তালি দেওয়া, এই বিষয়গুলো আসলে হাদিসের মধ্যে সহি বিশুদ্ধ সনদে কোনো হাদিসে বর্ণিত নেই। এটা ওলামায়ে কেরামের আমল, এগুলো ওলামায়ে কেরামের মোজাররব এবং পরীক্ষিত আমল, যে ওনারা হাতে পড়ে হাতের তালুতে ফুঁক দিয়ে তালি দেন, এর দ্বারা ওনারা মনে করেন যতটুকু তালির আওয়াজ যায় ততটুকু পর্যন্ত বন্ধ হয়ে যাবে বিষয়টা, চোর ডাকার জিন্নাতের হাত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন হাদিসের ভাষ্য অনুযায়ী। আমরা এভাবে আমলটা করতে পারি যে হাদিসের ভাষ্য অনুযায়ী আয়াতুল কুরসির ফজিলত, সকল প্রকার শারারত, ক্ষতিগ্রস্ত ক্ষতিকর বিষয়গুলা থেকে, বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা আয়াতুল কুরসি পড়ব। আর আমরা এটাকে হাতের তালুতে ফুঁক দিয়ে আমরা তালি দিব, এটা আমরা ওলামায়ে কেরামের মোজাররব আমল হিসাবে করব, এটা করতে পারি। তাহলে দুইটা বিষয়ের মধ্যে আর কোনো ধরনের তাআরুজ কিংবা দ্বন্দ্ব থাকে না। হাদিসের উপরে আয়াতুল কুরসির আমল হয়ে যাচ্ছে, আর ওলামায়ে কেরাম হাতের তালুতে পড়ে ফুঁক দিচ্ছেন, ওলামায়ে কেরামের কথার উপরে আমল হয়ে যায়। তবে হ্যাঁ, ওলামায়ে কেরামের বিষয়টি আমাদেরকে করতেই হবে, এটা একেবারে ওয়াজিব বিষয়, এটা একেবারে আসলে গুরুত্ব দিতেই হবে না, বিষয়টি এমন নয়। ওলামায়ে কেরাম করেছেন সেই হিসেবে আমি করব, আমার মনে না চাইলে আমি না করব। আর আয়াতুল কুরসি পড়লে এমনিতে এটা আমার হেফাজতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যথেষ্ট হয়ে যায়। হাতে তালি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি করেন এটাকে সুন্নাহর নিয়ত না, এটা সুন্নত বিষয়টি এমন ভেবে করবেন না। আপনি এমনিতে ওলামায়ে কেরাম করছে এই বিষয়টি, আসলে এটার মধ্যে কোনো ফাজাইল অথবা এটা কোনো এটারও কোনো একটা বিষয় কি আছে, পরীক্ষিত বিষয় আছে, এটা মনে করে আপনি করবেন। এটাতে সওয়াব হবে, ফজিলত হবে, অতিরিক্ত কোনো নেকি হবে, এটা মনে করা যাবে না। আশা করি ভিডিওটি ভাই বুঝতে পেরেছেন। ইমানি দায়িত্ব মনে করে এখনই ভিডিওটি যে যেখানে আছেন সবাইকে শেয়ার করেন, সবাইকে শেয়ার করেন, পরবর্তীতে যারা পাবেন তারাও শেয়ার করেন, যাতে আপনিও সদকা জারিয়া সওয়াবের মধ্যে অংশীদার হতে পারেন। কোনো বিষয় অস্পষ্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ নিয়মিত আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।